একজন মার হক হইল, একজন মহিলার হক হইল স্বামীর সম্পত্তির রক্ষণাবেক্ষণ কর্তা, স্বামীর সন্তান, স্বামীর দৌলত যেগুলা তান কাছে তো এটা হইল আমানত। স্বামীর বিনা ইজাজতে, বিনা পারমিশনে যদি এ থাকে, স্বামীর বিনা ইজাজতে তাইলে থেকে একটা টাকা খরচিতে পারতা নাই। এই সম্পদ তার চকুর সামনে নষ্ট যদি হয় আর তাই এই নষ্ট করার যদি কোনো বাধা দেন না, এটার দায়িত্ব যদি তাই সমঝিয়ে লইন না, তাহলে তাই আমানত খেয়ানত করলা। স্বামীর সম্পদর হেফাজত করার দায়িত্ব হইল স্ত্রীর, তার দায়িত্ব। গতিকে জামাইর সম্পদটা কিয়া তাই জামাইরে আনা হইয়া ফেরিয়েলা আইছে, হারিয়ে খান লইলাই ফারতা নাই। চান্দালা আইসই দিলাই ফারতা নাই। এখন তো মাত হইল কিছু কিছু মানুষে ও তো একটা সুযোগ পাইলি বা বেটা হোক ঘরের ভিতরে বইছে, মসজিদ তনে মানুষ আইসন, চান্দা নিতা নাই, মাদ্রাসা থাকি আইসন, সৰুতে যদি খুৱাই দিলে বোলে বাবা বাড়িত নাই, খালি মাই। তখন তুমি হয়তো বুধবার বাবা না থাকলে মাইয়ার দিতে পারতা নাই। তো ইটা কিছু সমাধান করিয়া থইও আগে তো নেই বলে চান্দা উন্দা ওলা এখন আইলে দিও, মসজিদ থাকি যদি আয় তো মসজিদর মাল দিও, ইটা কিছু খইয়া থইও, নাইলে বেড়া লাগাই দিবা এই বাজু। কিন্তু যদি খইয়া তো না থেকে যাই দিত না, দেওয়া দেওয়া যাইজ না, থানিনো অধিকার নাই খরচ করার, খালি ফর দিতা, খরচের অধিকার তার নাই। বুঝা গেছে নি? 6 নম্বর হইল স্বামীর বিনা ইজাজতে তাই কোনো জায়গায় যাইতে পারতা নাই, এমনকি বাবার বাড়িও যাইতে পারতা নাই স্বামীর বিনা ইজাজতে। বাবার বাড়িতে যদি কেউ মারাও যায় আর স্বামী যদি নিষেধ করেন তুমি যাইতে পারতাই নাই, এরপরেও তাই বিনা ইজাজতে তার বাবার বাড়িতে যাওয়া তার লাগি যাই যাইত নাই। ও অতখান স্বামীর কথা মানিয়ে চলা লাগে একজন বেটি। এটা যদি মানিয়ে চলেন না তে হক আদায় করলাম, আর হক যদি আদায় করেন না তেও তাই না বেহেস্ত যাইতে পারতা না, জাহান্নম যাইবা, জাহান্নমর লাকড়ি হইবা। হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ে একদিন ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহার লগে গরুয়া কিতা টুটলা টুটলি করছে, খরিয়া রাগ করিয়া হজরত আলী বাড়িতে গেছেন কি বাড়ি এখন ভাই।
অউ ফাঁকো নবীজি আইয়া দিছইন, আইয়া ফাতিমারে ডাক দিছইন। ডাক দিয়া কইলা, "হজরত আলী কানো?" ফাতিমায় কইলা, "আব্বাজান, হজরত আলীও আমার লগে থুড়া দরবার করছলা, আর দরবার করিয়া তাইন বাড়ি তনে বারইয়া কুনবায় গেছইন, আবার আইছইন না।" নবীজি ফাতিমার ঘরো আর হামাইছইন না, অউ অন্তনে ঘুরি গেছইন। আর ফাতিমারে কইলা, বুলে, "তুমার স্বামী তুমার উপরে রাগ করিয়া বাড়ি তনে বারই গেছইন, আর তুমি এখন পর্যন্ত আবার তানে খুশ করার কুনু চিন্তা কররায় না।" কইয়া নবীজি তাইন অন্তনে গেছইন গিয়া হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তুকাইয়া বার করিয়া পাইছইন তানে। পাইয়া নবীজি কইলা, "চলো, তুমারে বাড়িত লইয়া যাইতাম।" হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নগদ নগদ গুসা তো, গুসাটা মিটের না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে বাড়িত যাইতাম নায়, আমি হজরত ফাতিমার লগে তো আমি ঝগড়া করিয়া আইছি, আমি রাগ করছি, আমি আজকে বাড়িত যাইতাম নায়।" নবীজি কইন, "না, তুমি রাগ করলে অইতো নায়, আমার লগে চলো।" হজরত আলীয়ে মানইন না। এরপরে নবীজিয়ে কইন, "আমি তুমারে নির্দেশ দিয়ার, তুমি আমার লগে চলো।" নবীজির নির্দেশ দেওয়ার পরে সাহাবায়ে কেরাম অকলে আর ই নির্দেশরে পাল্টাইন না। অউ নবীজিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লগে করি আনলা। আনিয়া হজরত ফাতিমার অখানো আনিয়া নবীজিয়ে এই বিষয়টা মীমাংসা করিয়া দুইজনরে রাজি আর খুশি করিয়া দিলা। আমরা অইলে তো ইলা যুদি গিয়া হুনি, বুলে, "আমার ফুড়ির লগে দরবার করিয়া আর দামান বেটা বাড়ি ছাড়িয়া গেছেগি", বুলে, "যাও, বেআন্দাজর বেআন্দাজ, কিলা বেটিন লইয়া চলইন অখান আবো হিকছে না।" ইগুর ঘরো ইতা দেওয়ার ভুল অইগেছে। এক গু খাইলা বাড়ি ইগুর ঘরো দিয়া, হ্যাঁ, কিতা করলো দেখো চাই, উল্টা রাগ করবো না নি? আর জিকাইমু কিতা লইয়া দরবার আছে বলি তো ওটা লইয়া দেখরাইন, সারা দোষ তো বেটা, এক জরা দোষ আমার ফুড়ির নাই, সব দোষ বেটায় করছে। অউ তো অন্তনে তো বিষয়টা বাজি যাইবো না নি? বুলে, "তে হে হবায় গেছে গি, তুই চল আমার লগে।" অউ তার কামে ফাইতে ছয়গু লইয়া যাইবো গিয়া ঠেকবা ধরিয়া আনবো। কইয়া তো লইয়া আইলাম বাড়িত, আনিয়া 3 মাস থইলাম। এরপরে তো মাঝে মানুষ পড়বা, বিচার আচার অইবো, যাউক, অউ নিবো, ইগে যেন অউ বিচার আচার করিয়া নের। আর হালাকে তো মা থিকা নিনো তাইন বালা করি তুকাইছইন না, কার দোষ, কার না। হুনছইন বেটা গেছেগি রাগ করি, অউ তাইন লইয়া আইছইন, তান ফুড়ি আনিয়া আটকাই থইছইন বাড়িত। অউ যেখান করলায়, ইখান এরার সংসার অখান শান্তি করার লাগি করলায় না আগুইন ধরাইবার লাগি? আমরার তো কাম খালি আগুইন ধরানি। আর আগে তো যদি ধরাইল থাকে, তে খালি দরুয়াটাই দেওয়া। এই অইলো আমরার কাম। আর নবীজিয়ে দেখো, তাইন নিজে গিয়া মীমাংসা করিয়া দিছইন। আরে একদিন অলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমার উপরে রাগ করছইন। নবীজিয়ে খবর পাইছইন, নবীজিয়ে খবর পাইয়া তাইন নিজে আইছইন। আইয়া নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে নবীজিয়ে মাত কথা করলা, "ও আলী, তুমি কেনে রাগ করলায়? তুমি খুশ অই যাও।" হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু মাতইন না। স্বয়ং নবীজি বিছনাত হুতিছইন, আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এক সাইডো হুতাইছইন, আর তান মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আরক সাইডো হুতাইছইন, আর নবীজি দুইজনর মাঝখানো হুতিছইন। হুতিয়া নবীজি হযরতে আলীর উপরে অলা আত দিছইন, দিয়া কইন, "ও আলী, তুমি খুশ অইছো নি? তুমি খুশ অইছো নি? তুমি যুদি বেজার থাকো, আমি তুমার বাড়িত তনে যাইতাম নায়।" হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলা, দয়াল নবীজিয়ে তান বুকুর উপরে, সিনার উপরে হাত রাখিয়া নবীজিয়ে রিকোয়েস্ট করতরা, আমি যদি নবীজির রিকোয়েস্ট মানি না, তাহলে জান্নাতর দফতর তনে আমার নাম তো কাটা যাইবোগি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশ অইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি খুশ অইগেছি, তুমি দু জাহানের নবী আমারে রিকোয়েস্ট কররায়, আমার লজ্জা লাগের।" এই আছলা নবীজি আছলা, এই নবীজি হযরত ফাতিমার বাপ আছলা অউ জাতর বাপ। গতিকে মুসলমান অকল, আপনার আমারও অউ জাতর বাপ অওয়া লাগবো। ই জাতীয় বাপ যদি অইতে না পারি, তাহলে ফুড়ি আর জামাইর ঘরো খালি দরবার আর দরবার থাকবো। এই দরবার মিটাইবার অইলে নবীওয়ালা ব্যবহার আমরার মধ্যে আনতে লাগবো। তে গিয়া দেখবায় আমরার সংসার থাকি অতা হরবো, অতা হরবো। নবীজির, আমরার তো সংসারো বিভিন্ন জিনিস নিয়া ঝামেলা লাগে, দরবার লাগে, দিয়ান লাগে, ফসাদ লাগে, কাম কাজ লইয়া বেশিরভাগ লাগে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার মেয়ে? দু জাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেয়ে। আজকে যদি এক জিলা পরিষদর ফুড়ি অয়, আর এই ফুড়ি কুনু বাড়িত বিয়া দেয়, তাইলে ই বাড়ির মানুষে যদি ঘরর কামর লাগিয়া কামলা রাখইন না, তাইলে বেটায় তার ফুড়ি আনিয়া বাড়িত আটকাইতে অইবো, আমার ফুড়ি তোর বাড়ি কাম করার লাগি দিছি নি?
আর এই মহিলায় তো এই স্বামীর বাড়িত গিয়া ভাত গুনো সুসারে রান্ধিত নায়, ঘর হুরা কাপড় ধোয়া, অন্যান্য কাজ কাম তো দূরের কথা। এই মহিলার ভিতরে গুমন্ড থাকবো আর তকব্বুরি থাকবো। আমি তো আদনা বেটার মেয়ে নায়, আমি কোনো কৃষকের মেয়ে নায়, আমি কোনো ঠেলাওয়ালার মেয়ে নায়, আমি রিক্সাওয়ালার মেয়ে নায়, আমি সমাজের একজন সম্মানী ব্যক্তি, জেলা পরিষদর মেয়ে নাইলে প্রেসিডেন্টর মেয়ে আমি। আমার বাবা সম্মানী, আমার বাবা দৌলতমন্দ, আমার বাবা ধনী, আমার বাবা প্রভাবশালী, আমি অত প্রভাবশালী বেটার মেয়ে আমি, আমি তোমার বাড়িত কাম করতাম নি? কিন্তু মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু জাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হইয়া হযরত আলীরে দেখাইন, "ও আলী, এই চাক্কি ঘুরাইতে ঘুরাইতে আমার হাত ফাটি গেছে, রক্ত বারইছে, দেখউক্কা।" হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতো খড় বই গেছলো, হাতো কুলস উঠি গেছে, হাত ফাটিয়া রক্ত বারইয়া রক্তে রঙিন অইগেছে। হযরতে আলীরে দেখাইয়া কইন, "আলী, অউ দেখো, আমি চাক্কি ঘুরাইতে ঘুরাইতে আমার হাত ফাটিয়া রক্তে রঙিন অইগেছে।" হযরতে আলী কইন, "ফাতিমা, তুমার বাবা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে বিভিন্ন ধরনের বান্দি অকল, গুলাম অকল আইন, তুমি যদি একবার গিয়া তুমার বাবার কাছে দরখাস্ত করো, 'ও আব্বাজান, আমি ঘরের কাজ করতে করতে আমার হাত রক্তে রঙিন অইগেছে, আমারে একটা বান্দির ব্যবস্থা করিয়া দেও।' তুমার আব্বাজানে যদি তুমারে দিলাইন, তাহলে তুমার তো কিছু কামটা হরবো আত থাকি।" হযরতে ফাতিমায় আলীর পরামর্শে নবীজির কাছে গিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, অউ দেখউক্কা, আমি চাক্কি ঘুরাইতে ঘুরাইতে আমার আত ফাটিয়া রক্তে রঙিন অইগেছে। আব্বাজান, তুমার কাছে তো বিভিন্ন জায়গা থাকি বিভিন্ন ধরনের গুলাম বান্দি আইন, আমারে একটা গুলাম বা আমারে যদি একটা বান্দি দিতায়, তাইলে আমি তো কিছু কাম থাকি রেহাই পাইলাম অনে।" নবীজি কইন, "মারে, তুমারে আমি একটা আমল শিখাইয়া দেই, যে আমলটা করলে তুমারে একটা বান্দি দেওয়া থাকিয়াও তুমার উপকার বেশ অইবো। আর যে আমলটা করলে তুমার একটা বান্দিয়ে তুমারে ঘরর কাম করিয়া দিলে তুমি যে সুখ অনুভব করতায়, তুমার মনের মধ্যে যে তৃপ্তি পাইতায়, তুমার আত ফাটা লইয়াও, তুমার রক্তে রঙিন আত লইয়াও এই আমলটা যদি তুমি করিলাইতে পারো, তুমার মনের মধ্যে সেই তৃপ্তি আসবে।" ফাতিমায় কইন, "ইয়া রাসূলুল্লাহ, এই আমলটা কি?" নবীজি কইন, "ফাতিমারে, তুমি প্রত্যেক দিন নমাজের পরে প্রত্যেক নমাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার তুমি জপিও। ফজরের পরে 100 বার, জোহরের পরে 100 বার, আসরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার, এশার পরে 100 বার, রোজানা এই 500 বার তুমি এই তসবিহাত জপিও জপিও। যদি তুমি রোজানা এই তসবিহাত জপো, তোমার শরীর থাকি খামর হেরান হরিয়া যাইবগি, তোমার শরীর থাকি মানদেগি হরিয়া যাইবগি, তোমার শরীর যে মানদেগির ভাব করে, যে অসুবিধা করে, তোমার অসুবিধাগুলা, তোমার মানদেগিগুলা এই শরীর থাকি হরিয়া যাইবগি। তোমার মনের মধ্যে তৃপ্তি আইব, তোমার মনের মধ্যে আরাম লাগবো। আর জানিয়া রাখো ফাতিমা, একজন মানুষে যদি এই তসবিগুলা রোজানা 500 বার জপে, এক তসবি মারলে 10 নেকি, 10 নেকি, 100 তসবি মারলে 1000 নেকি, 500 তসবি মারলে 5000 নেকি। আর ফাতিমারে জানিয়া রাখিও, কোনো মানুষের রোজ 5000 গুনাহ করতে পারতো না, 5000 গুনাহ কোনো মানুষের রোজ করতে পারতো না। গতিকে তুমি যদি 5000 নেকির কাম করিলাও, তাইলে তোমার গুনার পাল্লা কোনোদিন বাড়িত নাই, তোমার নেকির পাল্লাটা তুমি বাড়ি থাকবো, তুমি জাহান্নামও যাইতাই নাই, তুমি জন্নতি বনবাই, দুনিয়া আখেরাতে তোমার লাভ হইব। যাও, তোমারে আমি বান্দি দিলাম না, বান্দি থাকি ভালো জিনিস তোমারে আমি দিয়া দিলাম, যাও। এই নবীজিয়ে দিলা হযরত ফাতিমারে তসবিহাত, কিন্তু বান্দি দিছেন না। আমরা তো যে কোনো পেরেশানিত পড়লে, মুসিবত পড়লে, কঠিন কোনো সমস্যাত আমরা যদি পড়ি, তে আমরা খালি সাহায্যের লাগিয়া চাই কোনো মানুষ নি আর আমার সাহায্য করত। আমার ভাই আমার সাহায্য করলো না, ভাইয়ের উপরে আমি অপেক্ষা করি। আমার বইনে আমার সাহায্য করলো না, বনির উপরে আমি অপেক্ষা করি। ফলনায় আমারে অপেক্ষা করলো না, ফলনার উপরে অপেক্ষা করি। তমুকে আমারে অপেক্ষা করলো না, তমুকের উপরে আমি অপেক্ষা করি। কিন্তু এন উপরে হেন উপরে অপেক্ষা না করিয়া, এন উপরে হেন উপরে ভরসা না করিয়া, আপনি আমি যদি আল্লাহর উপরে ভরসা করিয়া আর আমলিয়াতগুলা যদি আমরা বাড়াই দেই, তসবিহাতগুলা যদি আমরা বাড়াই দেই, আমরা সারা সমস্যা সমাধান হয়ে যাইব, আমরা এই মুসিবতগুলা হরি যাইব, মনের মধ্যে থাকিয়া অশান্তি দূর হইব, মনের মধ্যে আমরা শান্তি আর তৃপ্তি পয়দা হইব।
তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে নবীওয়ালা জিন্দেগি গড়িবার তৌফিক দেখুক, আল্লাহুম্মা আমিন। তো আমি খোয়াত আসলাম, ওয়াজ তো সারা রাত করলেও শেষ হইতো না। ফাঁকা দিয়ে আপনার কাছে সওয়াল করিয়ার, এই জলসা যেহেতু হইছে মসজিদরে উপলক্ষ করিয়ার, মসজিদ এখানে আপনার আটখাইল, এই মসজিদও আপনারা আস্তে আস্তে কিছু সদকা খয়রাত করক। আপনারা যদি দান খয়রাত করেন, দান খয়রাত করলে আপনার মালের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে বরকত দান করবা, বলা মুসিবতরে আল্লাহ রব্বুল আলামিনে দূর করিয়া দিবা। কিতা নাম আমার খালা ভাই? আব্দুল কালাম। নারায়ে তাকবীর। একবার আল্লাহ আকবার তোরা জোরে সারা বুঝা যার এই পরিমাণ তো নাই পড়ছে। আমি তো বহুত সময় তেনে মাতিয়া, হ্যাঁ দূরে একবার আল্লাহ আকবার বাড়িতে না বেটিনতে বুঝিতা মসজিদ আবো আসেন বেটাই নকল সারা একবারে সারা গেছেন না, ইনো তো আস্তা মজলিস ভর্তি এখন দেখা যাবে। খাসিয়া হয়ে একবার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, হেফাজতে মসজিদ। জনাব আবুল কালাম সাহেব 1000 টাকা, জনাব আবুল কালাম সাহেব 1000 টাকা। 2 নম্বর কোন ভাই আছো, কোন জওয়ান আছো, খাড়া হও 1000 টাকা দেওয়ার লাগিয়া। যে ভাই আছো তাড়াতাড়ি যাও 1000 টাকা দেওয়ার লাগিয়া, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত দাখিল করতা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আব্দুল গনি সাহেব 1000 টাকা, জনাব আব্দুল গনি সাহেব 1000 টাকা। 3 নম্বর কোন ভাই আছো, জলদি জলদি একবার, জলদি জলদি একবার ওয়াজ করতাম। এরপরে যদি আপনার ওয়াজের সময় হাঁটাইলেন তো ওই জন্য মাশাল্লাহ মাশাল্লাহ। আমার আব্দুল কিতা নাম আব্দুল সালাম নেন, আব্দুল সালাম ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আব্দুল সালাম সাহেব 1000 টাকা, জনাব আব্দুল সালাম সাহেব 1000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার আব্দুল সত্তার ভাই 1500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আব্দুল সত্তার সাহেব 1500 টাকা, জনাব আব্দুল সত্তার সাহেব 1500 টাকা। 5 নম্বর কোন ভাই আছো 1000 টাকা দিলে বলা খাড়া হোসেন, আল্লাহর ঘরে যদি লাগাও তোমার টাকা, রব্বুল আলামিনে তোমার লাগি জান্নাত এখান ঘর বানাইয়া রাখবা। আল্লাহর নবীজির ওয়াদা, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাহ। যে বন্দার যে বন্দিয়ে জমিন আল্লাহর ঘর সাহায্য করি আল্লাহর ঘর বানাইয়া জমিন তলে যাইব, আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার লাগিয়ে জান্নাত এখান বালাখানা বানাইবা। এই জান্নাতের বালাখানা খরিদ করার লাগিয়া 5 নম্বরে কোন ভাই আছো 1000 টাকা দিতাই খাড়াও জওয়ান এক মাশাআল্লাহ। কিতা নাম? আব্দুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আব্দুল্লাহ সাহেব 1000 টাকা, জনাব আব্দুল্লাহ সাহেব 1000 টাকা।
6 নম্বর কোন ভাই আছে 1000 টাকা দিতায়? আল্লাহর বান্দা জলদি আগুয়াও, আপনারে আমারে শয়তানে ধোকাত ফালাই দিলাইছে যদি।
ফরহানা বেগম 500 টাকা। ফরহানা বেগম 500 টাকা।
ফরহানা বেগম, নারায়ে তাকবীর। ও দেখো, বেটিন্তর পক্ষ তনে আবার শুরু অইয়া হারছে, বেটিন্তর পক্ষ তনে আবার শুরু অইয়া হারছে, বেটা মানুষ আবার অইয়া দাঁড়ায় অন্য। ফরহানা বেগম 500 টাকা, ফরহানা বেগম 500 টাকা, হেফাজতে মসজিদ। 6 নম্বরে কোন ভাই 1000 টাকা, 1000 টাকা কইছিলাম আমি 6 নম্বর। 6 নম্বরে আরে একজন ভাই খাড়াও, 1000 টাকা দিবায় আল্লাহর ঘরো। যে ভাই আল্লাহর ঘরো 1000 টাকা দিবায়, আল্লাহ রব্বুল আলামিনে তোমার বালা মুসিবতরে দূর করবা, যাবতীয় আপদ বিপদরে আল্লাহ রব্বুল আলামিনে দূর করবা। এটা
জরুন বিবি 500 টাকা আরো।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জয়রুন বিবি 500 টাকা, জয়রুন বিবি 500 টাকা। আচ্ছা, টাকা দিলায় তো দেরায়, দেখো আরে একজন ভাই খাড়াও চাইন 1000 টাকার লাগিয়া, আরে একজন খাড়াও। কিতা নাম? ও, শব্বির আহমদ। নারায়ে তাকবীর। শব্বির আহমদ 1000 টাকা। যাইন দিতরা না লগত এখন তান ওটা এখন লেখিয়ে তো শব্বির আহমদ রইছেন বাকি। শব্বির আহমদ 1000 টাকা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মওলা, এই সদকাদাতা অকলর মাতা পিতারে তুমি আয় আল্লাহ মাফ করিয়া দেও, যারার মাতা পিতা জমিনো নাই, কবরবাসী অই গেছইন, আল্লাহ এরার কবররে জান্নাতর বাগ বানাইয়া দেও। আয় আল্লাহ, এই সদকার খবর খান নবীজির রওজায়ে আতহরো নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, যত মানুষে তোমার ঘরো সাহায্য করতরা, তুমি মওলায় তারারে দুনিয়া আখিরাতে সাহায্য করিও। না।